গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে হচ্ছে শনিবার, আর সকালবেলা উঠে আমি একটুখানি গরম জল খেয়ে নিয়েছি আর ওষুধটাও খেয়ে নিয়েছি। আজকে ঘরের অবস্থা জাস্ট খারাপ, তোমাদেরকে দেখাচ্ছি। বারান্দাটা দেখো, বারান্দাতে এত জামা কাপড় ঝুলছে, এগুলোকে সব বাইরে মেলতে হবে। আর এখন অবধি আমার কিচ্ছু ঘরটর পরিষ্কার হয়নি, কারণ যে আজকে আমার সকালবেলায় বেরানোর নেই। কালকে শুধু রাত্রিবেলা আমি চাদর টাদরগুলো চেঞ্জ করে রেখেছিলাম, আর এই সকালবেলায় উঠে আমি সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি। আর রান্নাঘরের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। কালকে আমি কিচ্ছু করিনি, এক একদিন আমি রাত্রিবেলা সব করে রাখি। আর এইখানে চেয়ার মেয়ার ওলট পালট হয়েছে। এখন হচ্ছে অনেক কাজ আছে, আমি ওই জন্যই ভাবলাম যে আজকে সকালবেলায় আমি আর বেরোবো না, কালকে সকালবেলায় বেরোবো। এই পাশে যেখানে যাই ডান্সের ক্লাসে, ওদেরকে কালকে সকালবেলায় যাব। চোখটার মধ্যে না কি পড়লো, ভীষণ চুলকাচ্ছে চোখটা, সকাল থেকে উঠেই প্রচণ্ড চুলকাচ্ছে। তো এইগুলোই ভাবলাম। আর গলার অবস্থা তো একদম শেষ, প্রত্যেকবারের একই ঘটনা। তো চলো এখন থেকে আমি আমার দিনটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিনে আমি কি করি না করি। আর এখন তো এই ঘরটরগুলো সমস্ত কিছু পরিষ্কার করে, আগে এই বিছানা টিছানাগুলো সব কিছু পরিষ্কার করি, কারণ যে বর্ষা আবার মানে বেলাতে পড়তে আসবো, ওর আস্তে আস্তে মোটামুটি 12:30টার মতো বেজে যায়। তারপরে আমাকে আবার 2:30 2:45-এর মধ্যে বেরিয়ে যেতে হবে ডান্স ক্লাসের জন্য। তো এগুলো তো করতে হবে। তো এখন ভাবছি যে তার অলরেডি 9টা বেজে গেছে, তো এখন তাড়াতাড়ি করে ঝটপট করে ঘরটরগুলো পরিষ্কার করে নিয়ে স্নানটা, মানে বর্ষা আসার আগে আমি চাই স্নানটা আর পুজোটা যাতে আমার হয়ে যায়। তা দেখি আমি ওকে পড়াবো মোটামুটি, ওকে ওই 2টো নাগাদ পড়িয়ে তারপরে আমি খেয়ে দিয়ে আমি তাহলে বেরিয়ে যেতে পারবো। আর বললামই তো সকালবেলা আমি একটুখানি গরম জল খেয়েছি কাঁচে গলার জন্য। তাহলে চলো ঘরের কাজগুলো শুরু করি। জানলাগুলো খুলে দিই। আর সেদিনকে জেপ্টোর থেকে কয়েকটা জিনিস এসে প্যাকেটটাও ছিঁড়ে গেছে, আমি এটা বারও করতে পারিনি। জানলাগুলো খুলে দিই। আজকে না সেই রকম মানে ঠান্ডাটা আজকে অনেকটাই কম, মানে আমার লাগছে অ্যাটলিস্ট অনেকটাই কম। আর রোদ তো আর এখন অত মানে ঠিক গায়ে লাগে না, শীতের রোদ তো আর অত গায়ে লাগে না, কিন্তু তাহলেও বেশ ভালোই লাগছে। রোদটা আজকে উঠেছে, তো বেলার দিকে হয়তো, বেলার দিকে এক একদিন যেন তো গরমও লাগে। সকালের দিকটা হচ্ছে মেন, ভীষণ ঠান্ডা লাগে, কারণ যে হাওয়াটা এত চলে যে আর পারা।
আমার মানে আজকে আমার প্রচণ্ড চা খেতে ইচ্ছা করছে, তাই শীতের সকালে আমি ভাবলাম যে একটুখানি চা করেই খাই, কারণ যে চা তো আমার সেরকম করাই হয় না। এখানে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি। আর আজকে আর গ্রিন টি ফিন টি কিছু না, এখানে ওই যে রেড লেভেলের চা পাতাটা না আমার ভীষণ ভালো লাগে। এটার মধ্যে মানে মোটামুটি সমস্ত কিছু বেশ, আদার ফ্লেভার সব কিছু বেশ পাওয়া যায়। তো এইটা আনা হয়েছিল, তো এইটা দিয়ে আজকে একদম মানে র চাই খাবো, কিন্তু এইটা দিয়ে আমি চা করে খাবো। আর আমার এই যে নতুন কাপ আমি কিনেছি কতগুলো, এইটা এইরকম দুটো কিনেছি, আর এইরকম টাইপের বাটি কিনেছি। এই সেরামিকের বাটিগুলো আমার এত ভালো লেগেছে। এটা কিনেছি আমি বাগুইআটির ওপর থেকেই, আমার জল ফুটে গেছে, বাগুইআটির ওপর থেকেই কিনেছি, কিন্তু খুব ভালো বেশ। প্রথমে একবার ভাবছিলাম যে চাটা করবো না, থাক, একেবারে টিফিনটা করে নেব, টিফিনটা খেয়ে নেবো, দেখি টিফিনে কী খাই, টিফিনটা খেয়ে নেব। কিন্তু তারপরে ভাবলাম যে না, মনটা যখন চাইছেই তখন চা করি, কাজকর্ম তো পড়ে থাকবেই, কাজকর্ম যতদিন বেঁচে আছো ততদিন কাজকর্ম থাকবে। তো ভাবলাম যে চাটা বহুদিন, মানে বহুদিন খাই না, মানে স্কুলে তো আমি খাই দুবার, কিন্তু বাড়িতে নিজে করে অনেক দিন হয়ে গেছে কিন্তু খাই না। সেদিনকে এখানে এক প্যাকেট দুধ আনা হয়েছিল, এটা একটু জাল দিয়ে রাখি। আর রান্নাঘরের অবস্থা দেখে না আমার মানে জাস্ট মাথা জ্বলে যাচ্ছে। তো এবার মধ্যে আগে রান্নাঘর পরিষ্কার করি, দুধটা জাল হতে থাক, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করি।
যেহেতু তাড়াহুড়ো আছে, মানে আমাকে একটু টাইমের মধ্যেই বেরোতে হবে, তাই আমার এত মানে তখন টেনশন হচ্ছিলো আমি যে কী জানি আমি কাজগুলো কমপ্লিট করতে পারবো নাকি। কাজগুলো কমপ্লিট হয়েছে, এখন শুধু কাঁচা বাকি আছে আর হচ্ছে ঘর মোছাটা বাকি আছে। টিফিনটা করে নিয়েছি, টিফিনটা খেয়ে নিয়ে তারপরে আমি এই দুটো কাজ করে স্নানটা একেবারে সেরে নেব। মানে এটা একেবারে অ্যাংজাইটি হয় যদি সময় মতো যদি কাজগুলো যদি না হয়। আজকে সকাল থেকেই না আমার ঠিক মানে বেরোতে আর ইচ্ছা করছিল না সকাল থেকে। তো আজকে আমি সব ক্লাসগুলোকে ক্যান্সেল করেছি, আজকে আমি যাইনি। তারপরে যাই হোক সেগুলো তো ক্যান্সেল করেছি, সেটা হচ্ছে আলাদা কথা। তা আমি ঘর মুছে টুছে মানে আমি প্রথমে ভেবেছিলাম যে আমি যাবো করে, তো আমি ঘরটা মোছাও শুরু করে দিয়েছিলাম। তারপর আমি ভাবলাম যখন ক্লাস যখন ক্যান্সেলই হলো, তখন এই যে ঠাকুরের যে আমার এই তাকটা আছে, তাক মানে এই যে ড্রয়ারটা, এখানে তো আমার ঠাকুরের জিনিসপত্র সমস্ত কিছু, এইটাকে আজকে পুরো ধুয়ে টুয়ে আজকে সব পরিষ্কার করেছি। যেগুলো লাগে মানে একদম এগুলো সব সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই করেছি, এই করতে করতে এখন প্রায় 3:30, প্রায় কি 3:30 এখন বেজে গেছে। এখন আমি ঠাকুর পুজো টুজো দেবো, ঠাকুর পুজো দিয়ে তারপরে খেতে যাব।
ফাইনালি এখন কাজকর্ম সব শেষ হলো, মানে কাজ পুজো টুজো সমস্ত কিছু দেওয়া হলো। আর এখন আমি যাবো নিচে খেতে। আর এখন বাজে হচ্ছে 4:10। এক একদিন দেখবে ইচ্ছা করে যে না একটু আজকে বাড়িতে থাকি একটু, সেরকমই আজকে একটা দিন। তবে আজকে আমার বাড়িতে থেকে সত্যি অনেকগুলো কাজ হয়েছে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে ঠাকুরের এই পুরো সেলফটাকে আমি মানে গোছাবো, মানে অনেক দিন ধরে গোছানো হয় না, তারপর ধুলোও পড়েছিল, তারপর ভেতরে অনেক সময় রোজ মানে ব্যবহার করতে করতে ভেতরে সব অগোছালো হয়েছিল। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এটাকে আমি গোছাবো গোছাবো করে। আজকে আমি ভেবেছি যে না, আজকে যখন বেরোচ্ছি না, মানে আমি ঘর মোছা শুরু করে দিয়েছিলাম, তারপর হঠাৎ আমার কি মনে হলো যে না আমি আজকে বেরোবো না। তারপরে ভাবলাম যে ঠিক আছে, যখন বেরোচ্ছি না তাহলে আমি আজকে এই কাজটা করবোই, যে অনেক দিন ধরে হচ্ছে না। আর বর্ষাকে সকালে আজকে পড়াইনি, বর্ষা বিকেলবেলায় আসবে, ওকে পড়িয়ে নেবো, ওটা তো কোনো ব্যাপার না, কে পড়িয়ে নেবো। তবে বিকালবেলা আজকে একটা ভালো প্রিপারেশন না সেটা তোমরা আগেও দেখেছো। তবে বেশ একটা অনেক দিন বাদে ঘরে করে খাচ্ছি, আগেও তোমরা দেখেছো, তোমরা গেস করো কী করছি না করছি, সেটা বিকেলবেলাই তোমরা জানতে পারো। এখানে এইসব জিনিসপত্র দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমাদের কি হচ্ছে। আজকে হচ্ছে ফুচকা, দুপুরবেলায় ফুচকা কিনে এনেছে, আর এখন আমি আলু টালু মেখে আজকে আমি, মা, আন্টি, কাকাও খাবে, আমরা তিনজনে মিলে আজকে ফুচকা খাবো। আমাদের এখন হচ্ছে ফুচকা পার্টি। কেমন হয়েছে মা? মন থেকে
বাটিতে নিয়ে নি, ব্যাস।
ফুচকাটা আজকে দারুণ হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। সত্যি ফুচকাটা আজকে দারুণ ভালো হয়েছিল। মা তো ভীষণ ভালো খেয়েছে, তারপর বড় বৌদিকে দিয়েছিলাম, ও আবার এসেও ছিল। তারপরে সবাই মিলে একসঙ্গে ফুচকা টুচকা খেয়েছি। কাকা যে কাকা অত ফুচকা ভালো খায় না, কাকাও ভালো খেয়েছে। তাহলে চলো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তার আগে তোমাকে একটা জিনিস দেখিয়ে দিই। মা একবারে নাক ডেকে ঘুমাচ্ছে, মা রাত্রিবেলা কিছু খায়ও নি ফুচকা খেয়ে। তাহলে চলো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। লেগেছে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভীষণ ভীষণ হাসতে থেকো। টাটা।